আসসালামু আলাইকুম সবাইকে Bangla TV ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। যারা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন মৌখিক পরীক্ষা খারাপ করেছেন, অনেক ভালো পরীক্ষা দিয়েও মৌখিক পরীক্ষা আপনার কৃতকার্য হতে পারেননি, তাদের কিন্তু দুঃখের শেষ নেই এবং তারা এনটিআরসিকে একটি লিখিত দরখাস্ত দিয়েছে যে পুনঃমূল্যায়ন করার জন্য মৌখিক পরীক্ষাটা। তো এনটিআরসি কিন্তু কালকে জানিয়ে দিয়েছে শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষার ফলাফল পুনঃমূল্যায়নের সুযোগ নেই এনটিআরসি, এবং আপনাদেরকে কেন ফেল করানো হয়েছে এবং আপনাদের এখন করণীয় কি সেটাও কিন্তু এই ভিডিওতে পুরো আলোচনা করা হবে। তাই বলবো যে মন না খারাপ করে আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলে কিন্তু মন ভালো হয়ে যাবে। আপনাদের জন্য সুখবর রয়েছে ভিডিওতে। আর চ্যানেলে যদি নতুন দর্শক হন আপনি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যান, কারণ আমরা সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে এই চ্যানেলে প্রকাশ করি। শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষার ফলাফল পুনর্মূল্যায়নের সুযোগ নেই এনটিআরসি বাইশ আগস্ট দুই হাজার পঁচিশের খবরটি চলেন আমরা এখন আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। সপ্তদশ শিক্ষক নিবন্ধন মৌখিক পরীক্ষার ফলাফল পুনর্মূল্যায়ন নিয়োগ দেওয়া নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি। মৌখিক পরীক্ষার ফলাফল পুনর্মূল্যায়নের সুযোগ নেই বলে জানিয়ে দেওয়া হয়েছে। এর কারণে সংশ্লিষ্ট প্রার্থীদের জাতীয় মেধা তালিকা অন্তর্ভুক্ত করার আইনগত কোনো সুযোগ নেই বলেও জানিয়ে দিচ্ছে এনটিআরসি। এরপর কি লেখা আছে দেখেন যে একজন প্রার্থীর প্রসঙ্গ উল্লেখ করে আজ বৃহস্পতিবার একুশ আগস্ট এনটিআরসি সহকারী পরিচালক পরীক্ষা মূল্যায়ন প্রত্যয়ন এক ফিরোজ আহমেদ স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে দুই হাজার পাঁচ সালের এক নভেম্বর আইন বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন আইন দুই হাজার পাঁচের প্রদত্ত ক্ষমতা বলে প্রণীত বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ প্রত্যয়ন বিধিমালা দুই ছয় সংশোধিত বিধি তিন অনুযায়ী এনটিআরসি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ করে। ভিডিওর মাঝখানে বলবো, আপনি যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে এখনই যুক্ত হয়ে যান, কারণ আমরা সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে এই চ্যানেলে প্রকাশ করি। গৃহীত শিক্ষক নিবন্ধন পরীক্ষা ও চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রিলিমিনারি টেস্ট, লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ প্রত্যয়ন বিধিমালা দিয়ে ছয় সংশোধিত বিধি দশ অনুযায়ী শিক্ষক নিবন্ধন প্রত্যয়নপত্র প্রদান করা হয়। এর বিধি নয়ের উপবিধি চার খতে উল্লেখ করা হয়েছে প্রিলিমিনারি লিখিত মৌখিক পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষণ বা পুনঃ পরীক্ষণের কোনো আবেদন গ্রহণ করা হইবে না এবং এতদ সংক্রান্ত কোনো তথ্য বা তাহার প্রতিনিধিকে প্রদর্শন বা প্রদান করা হইবে না। এর পরিপ্রেক্ষিতে মোহাম্মদ কোরবান আলীর সপ্তদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার বিশের মৌখিক পরীক্ষা ফলাফল পুনর্মূল্যায়নের সুযোগ নেই। বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ প্রত্যয়ন বিধিমালা দুই হাজার ছয় সংশোধিতের আট একের গ বিধি অনুযায়ী শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক গ্রহণ করার নির্দেশনা রয়েছে। নির্দেশনা মোতাবেক কোরবান আলীর মৌখিক পরীক্ষা বিষয় বিশেষজ্ঞ বিভাগীয় বিশেষজ্ঞ সভাপতির সমন্বয়ে গঠিত তিন সদস্য বিশিষ্ট মৌখিক পরীক্ষার বোর্ড কর্তৃক গ্রহণ করা হয়েছে। মৌখিক পরীক্ষার উক্ত বোর্ড কর্তৃক প্রদত্ত নম্বরের ভিত্তিতে শিক্ষা মন্ত্রণালয়স্থ মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের বেসরকারি মাধ্যমিক দুই শাখা হতে দুই হাজার আঠারো সালের তেরো ডিসেম্বর জারিকৃত স্মারকপত্রের নির্দেশনা মোতাবেক চূড়ান্ত ফলাফল প্রস্তুত ও প্রকাশ করা হয়েছে। কোরবান আলী মৌখিক পরীক্ষায় কৃতকার্য হতে পারেননি। আইন ও বিধি অনুযায়ী শুধু কৃতকার্য প্রার্থীরাই সম্মিলিত জাতীয় মেধা তালিকা অন্তর্ভুক্ত হতে পারেন। যেহেতু তিনি মৌখিক পরীক্ষায় কৃতকার্য হননি, সেহেতু তাকে সম্মিলিত জাতীয় মেধা তালিকা অন্তর্ভুক্ত করার আইনগত কোনো সুযোগ নেই। সম্মিলিত জাতীয় মেধা তালিকা অন্তর্ভুক্তি ব্যতীত কোনো প্রার্থীর নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি ই অ্যাপ্লিকেশন আবেদন করার আইনগত কোনো সুযোগ নেই বলেও বিজ্ঞপ্তিতে জানানো হয়। তা আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের প্রতি শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।